গরমে কি অফার দিচ্ছেন ভাই?
গরমের ভাই বাম্পার অফার ভাই, দশ পিস বাটিক থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা ভাই।
কি কোন ভাই? কি কোন ভাই?
দশ পিস বাটিক থ্রি পিস মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো।
দশ পিস বাটিক থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা ভাই।
জি ভাই, শেয়ার করলে ভাই জি থ্রি পিসটা ফ্রি ভাই।
শেয়ার করলে কি দেবেন ভাই? ভাই সর্বোচ্চ শেয়ারকারী পাবে ভাই।
এই এই যে ভাই থ্রি পিসটা ফ্রি ভাই। বড় বাটিক ভাই,
ওয়াও দেখেন ভাই একদম ফ্রি সাইজ, দুশো টাকা স্যার।
এটা মানে দুইশো টাকা স্যার, দুইশো টাকা স্যার ভাই। হ্যাঁ দেখেন কাজ করা, এই দেখেন ভাই
ওয়াও ওয়াও মাশাআল্লাহ দেখেন দারুণ এক মাশাআল্লাহ দেখেন প্রিন্ট, ওয়াও মিতালি লোন ভাই, তাই দেখুন কত দেখেন মাশাআল্লাহ।
জামাটা দেখেন, দেখেন ফুল থ্রি পিস ভাই। এই দেখেন মিতালি লোন ভাই, হ্যাঁ ফ্রি সাইজ বাটিক ভাই। এই যে দেখেন ভাই, দেখেন জামাটা ভাই কত বড় ভাই, দুইজন গেন্ডির মধ্যে ভাই আরেকটা কল দেখেন ভাই।
ওয়াও দেখেন ভাই, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ ট্যাক্সনের গলাটা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ইমরান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবারও চলে আসলাম আপনাদের শোরুমে, দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন। এই সাইডে এগুলো কি ভাই সব ভাই স্টক করে রাখছেন নাকি ভাই?
এটি ভাই সব পেডি পেডি ভাই, স্টক করছি ভাই, নতুন স্টক করছি ভাই গরমের লেগে ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই, এই যে ভাই গরমের বাম্পার অফার ভাই।
গরমের কি দিবেন আজকে ভাই? কি কোন ভাই?
হ্যাঁ ভাই, ঈদের পরে ভাই এই যে বাম্পার অফার দিন ভাই গরমের।
বাম্পার অফার ভাই।
হ্যাঁ ভাই, এই যে দশ পিস বাটিক মাত্র পঁচিশশো টাকা ভাই, দশ পিস পঁচিশশো টাকা ভাই।
কি কোন ভাই? দশ পিস বাটিক পঁচিশশো টাকায় বাটিক থ্রি পিস, তাই তো ভাই?
হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা করে বাটিক ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই,
তো ভাই প্রথমে দোকানের নামটা ঠিকানা বলে দেন, কিভাবে আসবে?
দোকানের নাম তো হলো ভাই, সবাই তো ভাই এক নামে চিনি ভাই, ভুলতা গাউসিয়া ভাই, রূপগঞ্জ নারায়ণগঞ্জ। এটা হলো ভাই মার্কেটে এক নিচতলায় বারো নম্বর গল্লি, একশো নব্বই নম্বর দোকান রুনা থ্রি পিস। আমাদের বারো নম্বর গলিতে দুইটা শোরুম আছে, দুইটা শোরুম আমাদের।
দুইটা শোরুম আপনাদের, তাই তো ভাই?
হ্যাঁ একটাই গেলে হবে।
যে কোনো একটা গেলে হবে, তাই তো?
হ্যাঁ বারো নম্বর গল্লি নিচতলায়।
ও এই এছাড়া এখানে এসে ফোন দিলে আপনারা রিসিভ করে আনতে পারবেন।
যে কোনো আমাদের খালি ভুলতা গাউসিয়া যে কোনো জায়গায় নেই খালি আমাদের ফোন দিব, আমরা নিজেরা রিসিভ করে নিয়ে আসবো।
এছাড়া যারা আসতে না পারবে বা
যারা আসতে না পারবো কুরিয়ারের মাধ্যমে মাল নিবে, চৌষট্টি জেলায় মাল নিতে পারবে।
চৌষট্টি জেলা নিতে পারবে, অ্যাডভান্স করতে হবে না,
হ্যাঁ অ্যাডভান্স মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে পঞ্চাশ হাজার টাকার মাল নিতে পারবে কন্ডিশনের মাধ্যমে।
মাল নিতে পারবে কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবে, চৌষট্টি জেলা নিতে পারবে।
হ্যাঁ সারা বাংলাদেশ
তো ভাই দর্শকদের জন্য আজকে শুরুতে কি দেখাচ্ছেন ভাই?
ভাই। সবাই তো ভাই খালি পেডি পেডি দেখায়, আমি পেডিও দেখামু, প্লাস হলো খুললেও দেখাই দিব, খুললেও দেখা দিব।
জি ভাই খুললেও দেখাবেন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, কারণ হ্যাঁ ভাই এই যে দেখেন উপরেরটাই দেখাইবে
এই দেখেন পেটি থেকে খুলে দেখাবেন। এই দেখেন উপরেরটা দেখেন, এই দশ পিস কত বললেন?
পঁচিশশো টাকা ভাই মাত্র।
দশ পিস পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ কাস্টমার ভাই নাম মনে রাখবো আর দাম মনে রাখবো, দোকানে এসে বললেই হইব ভাই, আর কোনো সমস্যা নাই। এই যে দেখেন ভাই বাটিক দেখেন কত বড় বড় বাটিক ভাই,
ওয়াও দেখেন ভাই একদম ফ্রি সাইজ মাশাআল্লাহ।
একবারে ফ্রি সাইজ বাটিক ভাই। এই যে দেখেন রং কোচ গ্যারান্টি ভাই, ভিডিওতে যেমন দেখবো সরাসরি আসলে সেরকমই সেম পাইবো ভাই।
রং গাছ থাকবে নাকি ভাই? সেম পাবে, তাই তো?
হ ভাই, আর বাটিক তো কাস্টমার জানেই যে ভাই এটা ফোর পিস।
ফোর পিস হয়।
এই যে সালোয়ারের কাপড়, ওড়নার কাপড়, হাতার কাপড় সব আলাদা আলাদা দেওয়া থাকবে। এই যে দেখেন ভাই, কারণ ভাই কালার ভাই এখানে ভাই পাঁচটা কালার আছে ভাই, পাঁচটা করে কালার ভাই।
জি জি। কালার হবে কটা হবে? কালার এখানে কটা? পাঁচটা করে কালার হবে অ্যাভেলেবেল।
হ্যাঁ অ্যাভেলেবেল কালার আছে।
যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে।
হ্যাঁ কারণ ভাই দেখতাছি তো ভাই আমাদের ভাই যারা উত্তরবঙ্গের মানুষ আছে সব ভাই বন্যার মধ্যে ভাই অসংখ্য অবস্থা আছে ভাই, সবাই পানির মধ্যে আটকা।
জি জি জি
এর লেগে যে চাইতেছি যে মানুষ যেন ব্যবসা করে যেন দুটা টাকা কামাইতে পারে, ওই হিসাবে মনে হয় কি বাটিক কমে দেওয়া বা আমার দোকানে আজকে যা কোয়ালিটির মাল দেখাবো সব কম প্রাইসে দিন ভাই।
সব কমেতে দেবেন, তাই তো ভাই?
হ কারণ ব্যবসা তো ভাই সবসময় করি, না এলে এক মাস না করলাম মানুষ মনে করেন কি হ্যাঁ কম হইব।
ও লাভটা একটু কম হবে আর কি।
হ্যাঁ এই যে হলো ভাই জয়পুরি কটন ভাই, জয়পুরি কটন ভাই।
এই দেখেন ওয়াও জয়পুরি কটনের মধ্যে মাশাআল্লাহ দেখেন, তার মানে যা দেখতে সবই ফ্রি সাইজ, তার মানে নর্মাল কোয়ালিটির কোনো জামা রাখবে না, তাই তো ভাই?
হ্যাঁ এই দেখেন ফ্রি সাইজ জামা ভাই, যা দেবে সব ফ্রি সাইজ। এই যে দেখেন নর্মাল কোনো জামা নাই ভাই। হ্যাঁ
এই দেখেন এগুলোর মধ্যে রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট
রং কোচ ভাই সব গ্যারান্টি। রুনা থ্রি পিস ভাই একটা নামে বিখ্যাত, রং কোচ গ্যারান্টি থাকে ভাই।
গ্যারান্টি দিয়ে থাকে, তাই তো?
হ্যাঁ এই যে দেখেন ওন্নাটা ভাই পুরো পাঁচ হাতের ভাই, দাম শুনলে অবাক হয়ে যাবে ভাই, যেই দামে আবার থ্রি পিস পাওয়া যায়, যে সেলোয়ারটা প্রিন্ট করা ভাই, প্রিন্টের হয় আড়াই গজ সেলোয়ার হবে দুইশো পঞ্চাশ টাকা ভাই, দুইশো পঞ্চাশ টাকা হয় ভাই।
এই দেখেন ভাই ওড়নাটা দেখেন ফুল পাঁচ হাত থাকবে, প্রিন্টের সেলোয়ার পাচ্ছেন। কত দিচ্ছেন ভাই? মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
একটা মাল নিয়ে আল্লাহর রহমত ভাই চারশো পাঁচশো টাকা বিক্রি করতে পারবো, এমন মাল বিক্রি করি আমরা, সেম হয়।
বাটিকার এটা সেম, তাই তো ভাই? সেম দামে পাচ্ছেন আর কি।
এবার দেখুন ভাই যে আফসানা ভাই, যেটা সবসময় দেওয়া থাকি নয়শো টাকা রেট দেওয়া আছে।
নয়শো টাকা রেট,
হ্যাঁ, কাস্টমার যেমনে মন চায় চারশো সাড়ে চারশো পাঁচশো বিক্রি করলো কাস্টমার কোনো বদনাম হইব না ভাই।
লস পাবেন আর কি।
হ্যাঁ, প্রিন্টের ভাই, হ্যাঁ
জি জি, প্রিন্টের না ভাই? প্রিন্টের ক্যাটালগ থাকবে আর কি। তো নয়শো টাকা থ্রি পিস কত দিচ্ছেন আপনারা ভাই?
মাত্র ভাই দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর, দুইশো সত্তর টাকা ভাই।
মাত্র দুইশো সত্তর টাকা ভাই।
এই যে দেখ মাত্র দুইশো সত্তর টাকা।
দেখেন দর্শক, নয়শো টাকা থ্রি পিস দুইশো সত্তর টাকা। দেখেন ওয়াও,
হ্যাঁ, এই দেখেন ফুলটি দেখছেন ভাই, একদম ফুটটা রয়েছে ভাই, তাজা ফুল ভাই, যে সামনের পাট পিছের পাট সব একরকম হবে।
পুরো তাজা ফুল ভাই, একবারে সেম প্রিন্ট পাচ্ছেন আর কি।
হ্যাঁ, সেম প্রিন্ট। এই যে দেখেন দুইশো সত্তর টাকা ভাই।
কত দিচ্ছেন এটা ভাই? দুইশো সত্তর টাকা মাত্র।
হ্যাঁ ভাই, খালি ভাই কাস্টমাররা ভাই আপনার ভিউয়ার্স যারা দেখবো হ্যাঁ ভাই নামটা মনে রাখবো, যেমন যেটার নাম আফসানা লং থ্রি পিস, হ্যাঁ বলবো দিয়া দিমু ভাই,
Afsana long three piece. ও এছাড়া স্ক্রিনশট দিয়ে রাখতে পারবে, তাই তো ভাই?
রাখতে পারবো। হ্যাঁ, এটা হলো ভাই ঝুমকা, ঝুমকা লোন।
ঝুমকা লোন
হ্যাঁ, রঙিন রুম মানে যে সব ফ্রি সাইজ ভাই, কামিজ আড়াই গজ, সেলোয়ার আড়াই গজ, ওড়না আড়াই গজ, হাতা পাঁচ ইঞ্চি, টোটাল আট গজ কাপড় আছে ভাই মালটার মধ্যে।
আট গছের কাপড় থাকবে, তাই তো?
হ্যাঁ ভাই,
এবং কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ বাই প্যাকেট পেয়ে যাবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
ওয়ান বাই ওয়ান প্যাকেট পেয়ে যাচ্ছেন আপনারা ক্যাটালগের সাথে।
আপনারা ভাই মনে করেন কি একটা খুচরা দোকানদার কিন্তু একটা পাইকারের কোনো বুদ্ধি দিতে পারবো না যে একটা মাল নিয়ে কিভাবে ব্যবসা করতে পারবো বা ব্যবসা কিভাবে শুরু করতে পারবো।
জি জি,
আমরা আমাদের পাইকারদেরকে ভাই সবভাবে আমরা বুঝাই দিই যে হ্যাঁ পাইকাররা কিভাবে ব্যবসা শুরু করতে পারবো, আইডিয়াটা পেয়ে যাবেন ভাই।
ওয়াও, ব্যবসায়িক আইডিয়াটা পেয়ে যাবে
হ্যাঁ, এটা হলো ভাই ঝুমকা লোন ভাই, ফ্রি সাইজ জামাটা ভাই, ঝুমকা লোন।
ঝুমকা লোনের মধ্যে।
হ্যাঁ, এই যে দেখেন আমাদের কিন্তু ভাই ধরেন ভিডিওর কারণে ভাই সব কোয়ালিটির কালার দেখানো সম্ভব না।
মাশাআল্লাহ, দেখেন
ধরেন এই যে একটা ঝুমকা দেখাইছি, এটার মধ্যে ভাই কালার আছে, ধরেন মনে করেন কি ডিজাইন আছে বিশটা তিরিশটা, কাস্টমার মনে করে কি ভাই এক ডিজাইন দিচ্ছি হেডে দিতে হইব, আসলে ভাই ওটা তো দেওয়া সম্ভব না।
দেখানো পসিবল না আর কি বিশটা ও
সবাই প্রথমে যারা দেখে হ্যাঁ অর্ডার করে ফেলা।
অর্ডার করে, তাই তো ভাই?
হ্যাঁ,
এছাড়া আপনি ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা কালার দেখে নিতে পারবে। এই দেখেন ওড়নাটা
ওড়নাটা দেখেন ভাই, সবাই কিন্তু ভাই ওড়নাই সবার আগে দেখে ভাই। এই যে দেখেন পাঁচ হাতের ওড়না।
ফুল পাঁচ হাত।
হ্যাঁ, মানুষ কিন্তু মনে করে যে ভিডিওতে যেটা দেয় ভিডিওর মধ্যে মনে ভুয়া থ্রি পিস দেওয়া হয়, আসলে কিন্তু এরকম কোনো ইয়েই না, আমরা যেটা দেখাই উঠেই দিই কাস্টমারের দর সেটাই পাবে।
জি জি, ভিডিওতে যেটা দেখবে সেটাই পাবে মূলত আর কি।
হ্যাঁ, তিনশো সত্তর টাকা ভাই।
তিনশো টাকা, তিনশো সত্তর টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, তিনশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন।
এরপর ভাই
এরপর হইলো ভাই আপনার হলো Malhar digital print, digital print ভাই, এটাও ভাই ক্যাটালগ ম্যাচিং।
Malhar digital print,
এই যে দেখেন ক্যাটালগ থাকবে ভাই এটার, ইরানি প্লাস হবে।
এই দেখেন ইরানি প্লাস, তাই তো ভাই? বিভিন্ন কালার ডিজাইন থাকবে, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, এই দেখেন ভাই জামাটা দেখেন, দেখেন ফুটটা রয়েছে ভাই থ্রি পিস।
এই দেখেন ওয়াও, মাশাআল্লাহ, দেখেন প্রিন্টটা দেখেন দর্শক, ফুটন্ত একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন আপনারা।
একটা মাল নিয়ে যদি ভাই দুইশো তিনশো টাকা লাভ না করতে পারে ভাই, ওই মাল নিয়ে তো লাভ নাই ভাই, গ্যারান্টি সহকারে।
জি জি, গ্যারান্টি সহকারে দিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ, আমার কাস্ট আমি যেমন আমার কাস্টমার গ্যারান্টি দিব, উনিও ওনার কাস্টমারকে গ্যারান্টি দিয়ে বিক্রি করবো।
গ্যারান্টি দিতে পারবে আর কি।
মাত্র ভাই তিনশো নব্বই টাকা ভাই, তিনশো নব্বই টাকা মালহা ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন আপনারা।
মাত্র তিনশো নব্বই টাকা মালহা ডিজিটাল প্রিন্ট, তাই তো?
হ্যাঁ, সেলোয়ার থাকবো আড়াই গজ সুতি, ওড়নাটা থাকবো আপনার হলো পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত ভাই।
পাক্কা পাঁচ হাত। ও দেখেন, যারা আর কি অনেকে বলে ভাই ছোট না হয় আর কি, তাদের জন্য দেখেন একদম ফ্রি সাইজ আর কি।
এই যে হ্যাঁ, না ছোট ওড়নার মাল তো ভাই বিক্রি করা সম্ভব না ভাই, একবারে ফ্রি সাইজ ভাই। ছোট ওড়নার মাল কিন্তু ভাই বিক্রি করা অসম্ভব হয়ে যাবে।
জি জি, বিভিন্নই থাকবে তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এটা হলো ভাই আপনার হলো মিতালি লোন। আজকে যা দেখাম ভাই সব লোন থ্রি পিসের মধ্যে আর বাটিকের মধ্যে, কারণ গরমের মধ্যে চলে এইগুলি, সুতির মধ্যে হবে।
সুতির মধ্যে বেশিরভাগ তাই তো ভাই?
হ্যাঁ
সুতি প্রিন্টের মধ্যে দেখানোর চেষ্টা করবো আজকে।
আর দেখেন ভাই, এটা হলো ভাই মিতালি লোন থ্রি পিস ভাই। এই দেখেন মিতালি লোন ভাই।
ওয়াও, মিতালি লোন ভাই, মাশাআল্লাহ দেখেন অস্থির কালেকশন দেখুন।
হ্যাঁ দেন জামাগুলি দেখেন ভাই, কত সুন্দর সুন্দর জামা ভাই। মাল ভাই যারা নিজের হাতে এসে ধরে দেখে নিব ভাই, তারা বুঝবো যে না রুনা থ্রি পিস মা মুখে যা বলে কাপড়ের মানও ভাই সেরকমই থাকে।
সেটাই দেয় তাই তো?
হ্যাঁ ভাই, ওনা দেখেন ভাই পাঁচ হাতে সেম প্রাইসে।
মানে ভিডিওতে যা বলবে দোকানে আসলেও সেমটাই পাবে।
হ্যাঁ ভাই, এই দেখেন, দেখছেন তিনশো নব্বই টাকা ভাই।
এই দেখেন ওয়াও, কত দিচ্ছেন ভাই? তিনশো নব্বই টাকা মাত্র। প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে আপনারা কিন্তু
আগে কিন্তু ভাই এই মালটা ছিল চারশো বিশ টাকা, তিরিশ টাকা কমাই দিস ঈদের আগে।
ঈদের আগে তাই তো?
হ্যাঁ
ঈদের পরে কিন্তু কমে গেছে অলরেডি আর কি।
কমে গেছে মালটার দাম। জয়পুরি লোন থ্রি পিস ভাই, মাল দেখেন ভাই আল্লাহ দিলে জয়পুরি ভাই।
মাশাআল্লাহ, জয়পুরি ভাই দেখেন এগুলো ভাই প্রত্যেকটা কিন্তু গ্লিটার করা থাকবে।
হ্যাঁ ভাই, গ্লিটার করা ভাই, গ্লিটার করা। হ্যাঁ না না ভাই, গ্লিটার উঠলে ভাই তো কাস্টমার তো ভাই দুর্নাম হয়ে যাবে ভাই ব্যবসা।
গ্লিটার উঠবে নাকি ভাই আবার? তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, গ্লিটার করা থাকবে।
অল ওভার গ্লিটার করা থাকবে, ব্যাক সাইড ফরম সব জায়গায় তাই তো?
হ্যাঁ এই মালটার কিন্তু ভাই অনেক চাহিদা ভাই, জয়পুরি মালটা ভাই অনেক চলতেছে ভাই, মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা ভাই হবে।
কত দিচ্ছেন এটা? মাত্র চারশো বিশ টাকা। দেখেন এটা কি
খাতা কলমে লাগলে লেখে রাখবো যে কোন থ্রি পিসটার দাম আমি কত কইছি, খালি দেখাই লিয়ে হ্যাঁ লেখে রাখতে পারবেন।
কত রাখছেন? ও স্ক্রিনশট দিয়ে লিখে রাখতে পারবেন। এই দেখেন ওড়নাটা গ্লিটার করা থাকবে।
ওড়নাটার মধ্যে ভাই গ্লিটার করে, এই দেখেন পুরো পাঁচ হাতের ওড়না ভাই, পাঁচ হাতের ওড়না দেখছেন ভাই।
ওয়াও অস্থির দেখেন, ফুল পাঁচ হাত নামার জন্য পাচ্ছেন আর কি।
হ্যাঁ চারশো বিশ টাকা ভাই।
কত বললেন? চারশো বিশ টাকা অনলি।
কারণ ভাই আমাদের তো আমাদের চেহারা তো ভাই ভিডিওর মধ্যে দেখিই থাকে, কাস্টমার জানে যে আমার নাম হলো সাব্বির ভাই, জানে যে দুর্নীতি করে কোনো ব্যবসা করি না ভাই,
জি জি, তার মানে ভিডিওতে যেটা দেখবে সেটা পেয়ে যাবে আপনার
সেটাই হয়। এটা হলো ভাই tassel, tassel three piece, Bashundhara Orbit, অরবিটের মধ্যে হবে।
Bashundhara অরবিটের মধ্যে। এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, সুতির মধ্যে।
এই দেখ সুতির মধ্যে ভাই,
যারা সুতি কালেকশন গুলো খুঁজতেছেন কম দামে অবশ্যই চলে আসবেন রুনা থ্রি পিস, ফ্রি সাইজ.
একবারে ফ্রি সাইজ জামা ভাই। হ্যাঁ এই যে ওড়নাটার মধ্যে ভাই টার্সেল হবে ভাই, টার্সেল থাকবে।
টার্সেল থাকবে কি বলেন ভাই?
হ্যাঁ এই যে দেখেন,
এই দেখেন উন্নাতে কিন্তু টার্সেল দেওয়া থাকবে। দেখেন পাঁচ হাত নামার জন্য প্লাস টার্সেল দেওয়া থাকবে।
এই দেখেন টার্সেল দেওয়া থাকবে।
কত দিচ্ছেন ভাই?
মাত্র চারশো তিরিশ টাকা ভাই, চারশো তিরিশ টাকা ভাই।
চারশো তিরিশ টাকা মাত্র,
সেলোয়ার সব আড়াই গজ করে ভাই, আড়াই গজ করে হবে।
আড়াই গজ করে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
রং কোষের গ্যারান্টি ভাই, রুনা থ্রি পিস তো ভাই এটা রং কোষ গ্যারান্টি দেওয়া থাকে সবসময়।
এরপর ভাই
এরপর ভাই কালামকারি থ্রি পিস।
কালামকারি,
হ্যাঁ কালামকারি থ্রি পিসটা ভাই চল কিন্তু এখনো চলতেছে, কারণ সব ফ্রি সাইজ জামা তো ভাই, মানুষ পরে অনেক আরাম পায় সুতির মধ্যে ফ্রি সাইজ।
ওয়াও দেখেন সুতির মধ্যে একদম ফ্রি সাইজ। দেখুন কত সুন্দর একটি কালেকশন। কত দিচ্ছেন এটা ভাই?
চারশো পঞ্চাশ টাকা ভাই, তিরিশ টাকা কমে দিচ্ছি, আগে চারশো আশি টাকা ছিল, তিরিশ টাকা কমে দিচ্ছি, চারশো পঞ্চাশ টাকা, একবারে ফ্রি সাইজ জামা ভাই।
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন কালামকারি
হ্যাঁ ওড়নাটা দেখেন ভাই কত বড়, নামাজ ওড়না ভাই, এই দেখেন
নামাজি তাই তো? তার মানে সব ওনাই কিন্তু ফ্রি সাইজ হবে আর কি মূলত।
ফ্রি সাইজ
এই দেখেন মাশাআল্লাহ, কত দিচ্ছেন বললেন?
ভাই, বিশাল বড় বড় ওড়না, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এরপর
এরপরে ভাই হলো ভাই পাকিস্তানি গুল আহমেদ, গুল আহমেদ হবে।
পাকিস্তানি গুল আহমেদ, দেখুন
ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন, তাহলে সব কোয়ালিটিও দেখতে পারবেন, সব মালের আইডিয়া হবে,
আইডিয়া পেয়ে যাবে আর কি, ব্যবসায়িক একটা আইডিয়া পেয়ে যাবে আর কি।
আইডিয়া পেয়ে যাবেন। এই দেখেন ভাই গুল আহমেদ
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালেকশন। কত দিচ্ছেন এটা ভাই?
মাত্র ভাই চারশো ষাট টাকা, ষাট টাকা।
মাত্র চারশো ষাট টাকা, একদম ফ্রি সাইজ পাচ্ছেন কিন্তু গোল আহমেদের মধ্যে
হ্যাঁ ফ্রি সাইজ গুল আহমেদ। গুল আহমেদ কিন্তু ভাই প্রত্যেকটা খুচরা দোকানে পাঁচশো থেকে পাঁচশো বিশ টাকা করে বিক্রি করে।
সেল করে তাই তো?
হ্যাঁ চারশো ষাট টাকা।
আর আপনার দিচ্ছেন কত? চারশো ষাট টাকা।
আমাদের থেকে পাইকারি নিয়ে আবার পাইকারি সেল করতে পারবো।
সেল করতে পারবেন,
হ্যাঁ সেল করতে পারবো। এই দেখেন ওনাটা দেখছেন ভাই কত সুন্দর
একদম ফুল লাইটিং করা থাকবে, তাই তো?
লাইটিং করা। হ্যাঁ ভাই, প্রথমে তো ভাই বাটিক দেখাইছিলাম একটা কোয়ালিটি, এখন ভাই আরো কোয়ালিটির বাটিক দেখাইতেছে।
বাটিকের মধ্যে বাটিকে কিন্তু বিভিন্ন আইটেম থাকবে, তাই তো?
হ্যাঁ আমাদের দোকানে ভাই নাই এমন কোনো জিনিস নেই, আল্লাহর রহমত দোকানে বসলে একটা পাইকার দোকান সাজাইতে যে কোয়ালিটির মাল লাগে আমাদের দোকানে সব কোয়ালিটি পেয়ে যাবেন।
সবই পেয়ে যাবে।
হ্যাঁ
দেখেন
এটা হলো ভাই আপনার পাকিস্তানি বাটিক, এটা আমরা নিজেরা তৈরি করে পরে বিক্রি করি।
পাকিস্তানি বাটিক ভাই, ওয়াও দেখেন ভাই মাশাআল্লাহ,
পাকিস্তানি বাটিক ভাই, এই যে দেখেন ভাই, দেখেন জামাটা ভাই কত বড় ভাই, দুইজন পরতে পারবো ভাই। দেখছেন ভাই জামাটা কত বড়। এটা হলো আপনার হলো এই যে ওড়নাটা একবারে ফ্রি সাইজ, ফ্রি সাইজ ওড়না।
ফ্রি সাইজ হবে, তাই তো?
এই যে দেখেন ভাই কত বড়, দামটা শুনলে ভাই অবাক হয়ে যাবে ভাই, তিনশো আশি টাকা মাত্র, তিনশো আশি টাকা ভাই।
এই দেখেন, এটা কত দেবেন ভাই বাটিক? ও মাত্র তিনশো আশি টাকা ভাই, তাও বাটিকের মধ্যে ভাই, ও
এই যে দেখেন ভাই, তাও বাটিকের মধ্যে ভাই, এটা আমরা আমরা নিজেরা তৈরি করি দেখে এইসব রেটে দেওয়া সম্ভব।
কম দামে দিচ্ছেন আর কি।
হ্যাঁ নাইলে ভাই একটা যদি আমরা যদি কিনা বিক্রি করতে যাই বিশ টাকা তো আমরাও লাভ করুম ভাই, তাহলে কাস্টমারটা নিয়ে কিভাবে জিতলো ওই এর জন্য ভাই মনে করেন কারখানা রেটে ভাই।
অবশ্যই অবশ্যই, একবার কারখানা রেডি পেয়ে যাবে, তাই তো?
আর এই যে ভাই এই মালটা দেখেন ভাই, এই সব তার নতুন কালেকশন ভাই, আরি বাটিক, সামনে পিছে সব আরি। এই যে দেখেন ভাই, এই যে সামনের পাট আরি কাজ করা, হ্যাঁ অল ওভার আরি কাজ করা ভাই, এই যে পিসের পাটও আরি কাজ করা ভাই, মাত্র ভাই চারশো টাকা, মাত্র চারশো টাকা ভাই।
এই দেখেন মাশাআল্লাহ, পুরাটা কিন্তু অল ওভার আরি, তাই তো ভাই? দেখ মাশাআল্লাহ, বাটিকের মধ্যে আরি চারশো টাকা মাত্র।
হ্যাঁ ভাই ভিডিও স্বল্পতার কারণে তো মনে করেন সব দেখানো সম্ভব না, যারা দোকানে আসবো তা করে আপনার বেশি করে খুলে খুলে দেখাই দিবেন।
ও দেখ, জি জি। এছাড়া ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন প্রায় সবগুলি।
হ্যাঁ আর এই যে ভাই এটা হলো ভাই আপনার হলো অর্গেন্ডি বাটিক, অর্গেন্ডি বাটিক।
অর্গেন্ডি এটা আর কি সবচেয়ে বেশি চলে আর কি।
হ্যাঁ ভাই একবারে সফট।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, অর্গেন্ডি মাটিকের
এই যে ভাই অর্গেন্ডি বাটিক ভাই, এই যে দেখেন, দেখেন মাল দেখেন ভাই অর্গেন্ডি বাটিকের মধ্যে ভাই মাত্র হলো ভাই আপনার চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা ভাই।
মাত্র চারশো সত্তর।
হ্যাঁ এই যে এটার মধ্যে ভাই আরেকটা কালার দেখাই, এই যে দেখেন ভাই পেডি পেডি মাল ভাই, পেডি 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 ভাই, পেডি।
কি বলেন ভাই, পেটি বাই পেটি থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই কোনো খুচরা আপনার তো কইলাম ভাই আমরা খুচরা মাল বিক্রি করি না ভাই, সব পাইকারি।
ও দেখ, যারা পেটি পেটি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে।
অবশ্যই ভাই রুনা থ্রি পিস ভাই যোগাযোগ করবো ভাই। এই যে দেখেন ভাই অর্গেন্ডির মধ্যে ভাই আরেকটা কালার ভাই ডিজাইনের মধ্যে বাটিক কালেকশন চারশো সত্তর টাকা ভাই, দাম মনে রাখবো ভাই খালি চারশো সত্তর ভাই।
ওয়াও মাশাআল্লাহ, বাটিক কালেকশন দেখেন চারশো সত্তর,
হ্যাঁ এই যে হলো ভাই একবারে যারা ভালোর মধ্যে চাইতেছে ভাই, ভালোর মধ্যে হ্যাঁ আরি বাটিকের মধ্যে একদম হাই, এর উপরে আর কোনো বাটিক হয় না ভাই, আরি বাটিকের মধ্যে ফ্রি সাইজ বাটিক।
একদম ভালো, বাটিকের মধ্যে হাই একদম। ওয়াও দেখেন মাশাআল্লাহ, এটাও কিন্তু আরি কাজ করা থাকবে, অল ওভার আরি কাজ করা থাকবে।
হ্যাঁ মাত্র পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো টাকা।
কত এটা ভাই? মাত্র পাঁচশো টাকা ভাই,
এই যে ভাই একটা পেডির মধ্যে ভাই পাঁচটা করে কালার থাকবে, পাঁচটা করে কালার থাকবে, যে কোনো কালার চয়েস করে নিতে পারবো
পাঁচটা করে কালার থাকবে। দেখুন যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন। দেখুন বাটিক ছাড়া এছাড়া কি আছে ভাই? বাটিক ছাড়াও
ভাই। বাটিক ছাড়া ভাই এই যে কাজ করো দেখাইতেছি, কাজ করো আমার দোকানে তো ভাই পঞ্চাশটা কোয়ালিটি ভাই, আপনি তো ভাই জানেনই ভাই।
কাজ করা থ্রি পিস, তাই নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই কোয়ালিটি শেষ নয়, কিন্তু ভিডিওর মধ্যে এত দেওয়া সম্ভব না ভাই।
পঞ্চাশটার উপরে হবে, তাই তো?
এই যে দেখেন কাজ করা অল ওভার কাজ, এই দেখেন কোনো ভাই কোনো জায়গায় কাজ বাদ নাই ভাই,
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন গলা থেকে শুরু করে একদম প্যানেল পর্যন্ত দেখেন কাজ করা থাকবে।
একদম নিচ পর্যন্ত।
কত রে ভাই?
মাত্র চারশো টাকা ভাই, চারশো টাকা কাজ করা থ্রি পিস চারশো টাকা বেচলাম।
মাত্র চারশো টাকা। কি কন ভাই, কাজ করা থ্রি পিস চারশো টাকা ভাই।
হ্যাঁ ভাই চারশো টাকা। হ্যাঁ
দেখেন ওড়নাটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এই দেখেন ওন্নাটা ভাই, ওন্নার দামই আছে ভাই চারশো টাকা,
ওয়াও, মাত্র পেয়ে যাচ্ছেন চারশো টাকা করে, তাই তো?
চারশো টাকা দিয়ে থ্রি পিস ভাই।
থ্রি পিস পাচ্ছে তাও আর এমব্রয়ডারি করা আর কি।
হ্যাঁ, কাজ করা থ্রি পিস ভাই, এমব্রয়ডারি করা, ক্যাটালগ থাকবে ভাই।
ক্যাটালগ থাকবে, তাই তো?
হ্যাঁ, এই যে ভাই এটা হলো ভাই আপনার হইলো ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই, ডিজিটাল প্রিন্ট ভাই।
মিনি ক্যাটালগ থাকবে, ডিজিটাল প্রিন্ট।
এটার ওন্নাটা আগে দেখাবে, ওন্নাটা আগে দেখলে ভাই ক্রাশ খেয়ে যাবো ভাই।
ভাই সিকোয়েন্স করা নাকি ভাই?
সিকুয়েন্স করা, এই যে দেখেন ভাই ওন্নাটা ভাই, এই যে
ওয়াও, দেখেন ভাই অল ওভার দেখেন সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। বডিটা দেখায় এখন।
এই যে দেখেন ভাই বডিটা,
ওয়াও, দারুণ দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন সিকুয়েন্সের কাজ করা ভাই, মাত্র পাঁচশো বিশ টাকা ভাই, মাত্র পাঁচশো বিশ সিকুয়েন্সের থ্রি পিস ভাই।
কত কত শুনে ভাই? মাত্র পাঁচশো বিশ টাকা সিকোয়েন্সের থ্রি পিস ভাই,
এই যে সামনে পিছে সব ডিজিটাল প্রিন্ট, আর এই যে সামনে হলো সিকুয়েন্স।
সামনে সিকোয়েন্সের কাজ করা থাকবে, তাই তো?
হ্যাঁ ভাই, মাত্র পাঁচশো বিশ টাকা ভাই।
এরপর ভাই
এটা হলো ভাই বিবেকের মধ্যে সিকুয়েন্স ভাই, বিবেকের সিকুয়েন্স।
বিবেকের সিকোয়েন্স দেখাই আমি। এই দেখেন মাশাআল্লাহ, বিবেকের সিকোয়েন্সের মধ্যে দারুণ একটা কালেকশন, প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, পাঁচ হাত প্রিন্টের নামার জন্য হবে।
এই দেখেন দারুণ একটা কালার। ওনার জি ভাই, ওনাটা হলো ভাই পুরো পাঁচ হাত,
দেখুন ওয়াও, কত দেবেন এটা ভাই?
পাঁচশো আশি টাকা ভাই, পাঁচশো আশি টাকা অফার মূল্য আজকে মাল দিয়ে দিন ভাই।
পাঁচশো আশি টাকা,
মাল কিনা ঘরের মধ্যে থুয়া দেন, বেচা লাগবো না, এক মাস দুই মাস পরে এমনি থ্রি পিসের দাম বাইরা যাবে।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই। আর এই যে হলো ভাই নিজস্ব কোম্পানির মাল ভাই, ট্যাক্সন থ্রি পিস, নিজস্ব কোম্পানি।
আপনাদের ট্যাক্সনে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, জি ভাই,
ট্যাক্সন কি আপনাদের ভাই? ও দেখুন, তার মানে সরাসরি যারা কারখানা রেটে বা কারখানা থেকে নিতে চায় অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করতে হবে।
জি ভাইয়া। এই যে দেখেন ট্যাক্সন ভাই,
এই দেখেন মাশাআল্লাহ, ট্যাক্সনের গলাটা দেখেন পুরাটা অল ওভার কাজ করা পাচ্ছেন গলায়, এছাড়া কিন্তু প্যানেলেও কিন্তু কাজ করা পাচ্ছেন।
এই যে দেখেন
কত দেবেন এটা ভাই?
মাত্র ছয়শো টাকা ভাইয়া, মাত্র ছয়শো টাকা কাজ কর।
মাত্র ছশো টাকা ট্যাক্সনের থ্রি পিস ভাই।
জি ভাই, ট্যাক্সনের থ্রি পিস ভাই, এটা একটা খুচরা নিয়ে বিক্রি করতে পারবো হাজারের উপরে।
ও ওরে ভাই, তাই নাকি ভাই?
জি ভাইয়া, মাত্র ছয়শো, ছয়শো টাকা।
আপনি দিচ্ছেন কত? মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ,
তার একটু দামের মধ্যে চাচ্ছেন তাদের জন্য, তাই তো?
তাদের জন্য ভাই। অথবা একবারে ভাই লো বাজেট থেকে শুরু করে একদম দামের মধ্যে যত টাকা থ্রি পিস চাই আমাদের কাছে সব আছে,
সব আছে আর কি, দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে একদম হাই।
এক হাজার টাকা পর্যন্ত। জি ভাই। এই যে হলো ভাই ট্যাক্সনের মধ্যে ভাই আরেকটা কোয়ালিটি কালেকশন।
এই দেখেন ওয়াও, ট্যাক্সনের আরেকটা কালেকশন মাশাআল্লাহ, এটাও কিন্তু কাজ করা থাকবে,
হ্যাঁ, এই যে দেখেন এটা সামনের পার্ট, এই যে পিছনের পার্ট, সব ভাই দেখলি ভাই মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
দারুণ একটা কালেকশন।
এই যে দেখেন ছয়শো টাকা ভাই, ট্যাক্সন মানি ছয়শো, ছয়শো।
কত দিবেন এটা ভাই? এটা ছশো টাকা। ট্যাক্সন মানে ছশো দিবেন, তাই তো?
হ্যাঁ,
দেখেন যারা ট্যাক্সনের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে।
এই যে হলো আপনার ট্যাক্সনের মধ্যে আরেক ভাই কোয়ালিটি শেষ না, আপনার পেজে এইগুলি যা পেটি পেটি আছে সব ট্যাক্সনের থ্রি পিস ভাই, সব ট্যাক্সন ভাই।
এই সাইড এগুলো সব ট্যাক্সন ভাই। দেখেন যারা সরাসরি ট্যাক্সনের কোম্পানি থেকে নিতে চান অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে। এই দেখেন মাশাআল্লাহ, বুকের কাজটা দেখেন, নিচে প্যানেলের কাজটাও দেখেন।
এই যে দেখেন ট্যাক্সন, নিচের প্যানেলের কাছে ভাই ছয়শো।
কত বলুন ভাই? ছয়শো।
হ্যাঁ, এই যে ওন্নাটা দেখেন ভাই, পুরো পাঁচ হাতের ওন্না।
ছয়শো দেখেন, পাঁচ হাত হবে।
হ্যাঁ ভাই,
ট্যাক্সনে কিন্তু ভাই কাপড় কম নেই না ভাই?
না না ভাই, এইগুলির ভাই ব্র্যান্ডের মাল না ভাই। এই যে দেখেন ওন্না ভাই কত বড়, এই দেখেন
এই দেখেন ভাই উন্নাটা দেখেন, দারুণ একটা উন্না ভাই যাচ্ছেন মাত্র ছয়শো টাকার মধ্যে।
ছয়শো টাকা করে।
দেখেন ট্যাক্সনের থ্রি পিস পাচ্ছেন মাত্র ছয়শো টাকা। এখন কি দেখেন ভাই?
এখন ভাই হলো ভাই প্রিন্টের মধ্যে ভাই গাঙ্গুলি থ্রি পিস, গাঙ্গুলি হবে এটা কিন্তু ভাই ভাইরাল একটা ড্রেস ভাই, ইন্ডিয়ান না ভাই, একবারে সফট কাপড়ের মধ্যে।
ভাই গাঙ্গুলি, এটা ইন্ডিয়ান না ভাই? সফটের মধ্যে।
হ্যাঁ, এই যে দেখেন Ganguly, Ganguly three piece ভাই।
এই দেখেন wow, Ganguly three piece, মাশাআল্লাহ, একদম চিকন সুতার মধ্যে হবে।
জি, যারা বিক্রি করছে আবার যারা পড়তাছে থ্রি পিস তারাই জানে যে এই থ্রি পিসটার কত মূল্য।
জি জি
একবারে সফট কাপড়ের মধ্যে ওড়নাটা দিয়ে বাড়াইলে একবারে ভাই এই যে দেখেন ভাই কিরকম দেওয়া যায়, একবারে ফুলগুলি ফুটতে রয়েছে।
মাশাআল্লাহ। কত দেবেন এটা ভাই?
এটা ভাই হলো ভাই সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, আগে সাতশো আশি টাকা ছিল, তিরিশ টাকা কমাই দিস, তিরিশ টাকা লেস ভাই।
সাতশত পঞ্চাশ টাকা, তিরিশ টাকা লেস, তাই তো ভাই? ও জি জি, যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন কিন্তু ভাইদের সাথে।
প্রত্যেকটা মালে কিন্তু ভাই লেস দিয়ে দিতেছি ভাই। এটা হলো ভাই এই যে Pakistani, original Pakistani lawn three piece ভাই,
Pakistani, ও দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, ওয়াও মাশাআল্লাহ, দেখেন দারুণ একটা কালেকশন পেয়ে যাচ্ছেন।
ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিস্তানি। এই দেখেন ভাই, এই দেখেন ভাই, একদম ভাই অবাক করা হইব ভাই এটা ভাই, সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা ভাই পাকিস্তানি লোন।
কত দেবেন ভাই এটা? তাই নাকি ভাই? মাত্র সাতশো আশি টাকা ভাই, পাকিস্তানি লোন পেয়ে যাচ্ছেন। এই দেখেন উন্নাটাও দেখেন দারুণ, সাতশো আশি টাকায় কিন্তু পাকিস্তানি লোন থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন ভাই
কালার আছে অ্যাভেলেবেল, তাই তো?
অ্যাভেলেবেল কালার ভাই, এই যে দেখেন ভাই অসংখ্য কালার থাকবে, পেটি পেটি মাল থাকবে ভাই।
বিভিন্ন কালার থাকবে আর কি।
হ্যাঁ
যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে, যোগাযোগ করে এগুলো কালার দেখে নিতে পারবেন,
আর এই যে এটা হলো ভাই একবার ভাই শেষ ধামাকা ভাই, হ্যাঁ ভাই শেষ ধামাকা ভাই,
তাই নাকি ভাই? শেষ ধামাকা ভাই। ও দেখেন ভাই, শেষ ভালো যা সব ভালো তা, তাই তো ভাই?
যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছে, হ্যাঁ হ্যাঁ এটা হলো ভাই তাদের জন্য ভাই একটা মালের দুইশো টাকা ছাড় দিয়ে দিম।
ওয়াও ভাই, কত ভাই?
পাকিস্তানির মধ্যে সিকুয়েন্স কাজ করে একটা মালে দুইশো টাকা ছাড়, দুইশো টাকা ছাড় ভাই।
দুশো টাকা স্যার।
হ্যাঁ
ওয়াও দেখেন পাকিস্তানি সিকোয়েন্স, মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে,
এই যে ওড়নাটার মধ্যে সহ সিকুয়েন্স করা ভাই।
তাই নাকি? অল ওভার সিকোয়েন্স, অল ওভার সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন।
জি ভাই এই দেখেন
ওয়াও দারুণ দেখেন। কত দিচ্ছেন ভাই এটা?
মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে।
জি ভাই সম্পূর্ণ পাইকারি ভাই, হোলসেল পাইকারি আবার তো।
এগুলো সম্পূর্ণ পাইকারি রেট না ভাই? হোলসেল, আপনারা এখানে পাইকারি নিয়ে পাইকারি সেল করতে পারবেন।
জি ভাই সেল করতে পারো ভাই। হ্যাঁ
দেখেন এখানে দেখেন কত কালেকশন, প্রিন্ট থেকে শুরু করে সব ধরনের কালেকশনে পেয়ে যাচ্ছেন আপনারা। তারা এছাড়া পেটি পেটি নিতে চান তারাও কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন, একদম কোম্পানির সরাসরি কারখানা রেটে পেয়ে যাবে, তাই তো ভাই?
জি ভাইয়া,
তার মানে আপনার সাথে যোগাযোগ করলে কারখানা রেটে যে দাম সেটা আপনার কাছে পেয়ে যাবে।
জি ভাইয়া, হ্যাঁ জি।
আর সর্বশেষ ঠিকানা বলে দেন আপনার।
সর্বশেষ ঠিকানা হলো ভাই, কেউ ভুল করে ঢাকার নিউ মার্কেট গাউসিয়া চলে যাবেন না, এটা হলো আপনার ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা, নিচতলায় এক নম্বর মার্কেট, বারো নম্বর গুলি, একশো নব্বই নম্বর দোকান, রুনা থ্রি পিস।